আমি বাংলাদেশের দালাল, ক্ষমা চাওয়ার প্রশ্নই আসে না। bcb পরিচালক এম নাজমুল ইসলাম আবারও জবাবটা দিলেন ঠিকভাবেই। ভারতে বিশ্বকাপ খেলতে না যাওয়ার সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন তুলেছেন সাবেক ক্রিকেটার তামিম ইকবাল। এরপরেই তাকে ভারতীয় দালাল তকমা দিয়েছেন bcb পরিচালক এম নাজমুল ইসলাম, যা নিয়ে সমালোচনার ঝড় বইছে ক্রিকেটাঙ্গনে। তবে এই মন্তব্য নিয়ে ক্ষমা চাইবেন বলে জানিয়ে দিয়েছেন এক পরিচালক। শুক্রবার ৯ জানুয়ারি দেশের ক্রিকেট ভিত্তিক একটি গণমাধ্যমকে একথা জানিয়েছেন এম নাজমুল ইসলাম। তিনি জানান, একই শব্দটা যদি আমি ইংরেজিতে বলতাম মনে হয় এভাবে হতো না। এখন আপনি যদি জিজ্ঞেস করেন আমাকে, আমি বলবো আমি নিজেও তো একজন দালাল। পার্থক্যটা হচ্ছে আমি বাংলাদেশের দালালি করছি। এখন দালালের ইংরেজি এজেন্ট বললে মনে হয় সুন্দর শোনা যায়, তাই না? বাংলা শব্দ শুনতে একটু খারাপ লাগে মনে হয়। তামিমের কাছে ক্ষমা চাওয়া প্রসঙ্গে এই পরিচালক বলেন, এখানে ক্ষমা চাওয়ার প্রশ্নই আসে না। কারণ হচ্ছে আমি দেশের প্রতিফলন, দেশের মানুষের প্রতিফলন। আমি মনে করছি এটাই দেশের গণমানুষের প্রতিফলন। এখানে এটা নিয়ে কোনো অন্য চিন্তা করার প্রশ্নই আসে না। এদিকে সমালোচনার মাঝে নতুন পোস্টে করেছেন এম নাজমুল ইসলাম। তিনি বলেন, নিজের ফেসবুক আইডিতে নাজমুল ইসলাম লিখেছেন, মুস্তাফিজ ইস্যুতে বাংলাদেশ ক্রিকেট দল যখন ভারতের নিরাপত্তার ঝুঁকিতে, মাননীয় ক্রীড়া উপদেষ্টা বিষয়টা আন্দাজ করতে পেরে আসন্ন টি-20 বিশ্বকাপে বাংলাদেশের ম্যাচসমূহ ভারত থেকে শ্রীলঙ্কার স্থানান্তরে বিসিবির সঙ্গে আলোচনা করতে বলেছেন। তিনি বলেন, মাননীয় পররাষ্ট্র উপদেষ্টা পর্যন্ত সমর্থন করেছেন ক্রীড়া উপদেষ্টার সিদ্ধান্তকে। এমন এক পরিস্থিতিতে দেশের জনগণের সেন্টিমেন্টের বাইরে গিয়ে ভারতীয়দের হয়ে ব্যাট করেছেন আন্তর্জাতিক ক্রিকেটের বাংলাদেশের জার্সিতে 15,000 রান করা এক লিজেন্ডারি ক্রিকেটার। এটা আমার ব্যক্তিগত অভিমত, প্লিজ এই মন্তব্যকে অন্যায়ভাবে নেবেন না।